আসসালামু আলাইকুম। অর্ডারের সিচুয়েশন মানে কে সেনাবাহিনী চালাচ্ছে এটা নিয়ে অনেক কনফিউশন আছে, কেউ কারো কথা শুনতেছে না, এরকম একটা অবস্থা। আমি মনে করি সবচেয়ে বেস্ট হচ্ছে এই ইয়া স্যারকেও, ওয়াকার স্যারকেও এখন সরিয়ে দেওয়া। এই সরিয়ে দেওয়া না না রাখ পর্যন্ত ওই নেক্সাসটা চলতেই থাকবে। তারেক সিদ্দিকী বা কি বলে ব্ল্যাকমেইল করতেছে ওয়াকার স্যারকে, ওয়াকার স্যার ব্ল্যাকমেইল করতেছে তারেক সিদ্দিকীকে। আজকের সাবজেক্ট হচ্ছে major general retired Hamid Hamidul Haque. সবাই আমরা জানি এক্স প্রাক্তন ডিজি ডিজিএফআই, তাকে অবসর দেওয়া হয়েছে, ফোর্স রিটায়ার্ড যেটাকে বলে। এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু কিছু কিছু মহল থেকে তার সম্বন্ধে কিছু ভালো ভালো কথা বলা হচ্ছে। সো আমি ভাবলাম যে যেহেতু সেনাবাহিনীতে অনেকদিন চাকরি করেছি এবং ইভেন হামিদ স্যারের সাথে অনেকদিন দীর্ঘদিন চাকরি করেছি ক্লোজলি, আমি তাকে খুব ভালোভাবে চিনি এবং তার ডিজিএফআই থাকাকালীন যে সমস্ত কার্যক্রম আছে এগুলো যেহেতু জানি, তা আমার জিনিসটা ক্লিয়ার করা উচিত। প্রথমত হচ্ছে brigadier sorry major general Hamid D G D G F I, উনি বাইশ সাল থেকে এই পদে আছেন আমার যদ্দূর মনে পড়ে। এই সময়ে কতগুলো ঘটনা হয়েছে, আন্দোলন হয়েছে, নির্বাচন হয়েছে, এই সবগুলাতে উনি ফ্যাসিস্ট সরকারকে সহায়তা করেছে। তারপরে উনি ভালো মানুষটা কেমনে হয় এটা আমি বুঝলাম না। ব্রিগেডিয়ার নিশাত জাতীয় পার্টির অফিসে ঢুকে এই করেছে সেই করেছে, ইভেন যখন কোটা এই এই আন্দোলনটা চলমান আন্দোলন যখন চলে, নাহিদুল ইসলাম যে কোটা আন্দোলনের সমন্বয়ক তাকে তুলে নিয়ে গিয়ে ডিজিকে হ্যান্ড ওভার করেছে এই নিশাত, এটা নিয়ে সবাই আমরা জানি। তারপরেও তার বস যে আছে সে ভালো মানুষ। সিটিআইবি সিটিআইবি হচ্ছে যারা আয়নাঘর চালায়, মানে জয়েন্ট ইন্টারোগেশন সেল, এটা যারা চালায়, তার মানে এটার বস হচ্ছে হামিদ স্যার। হামিদ স্যার ভালো মানুষ, ক্যানট বি সিম্পল। আমি প্রথমেই বলি, আমি ওনাকে যখন আমি একদম ক্যাপ্টেন লেফটেন্যান্ট অবস্থায় আমরা একসাথে সিলেট ক্যান্টনমেন্টে চাকরি করেছি, উনি আমার ইনস্ট্রাক্টর ছিলেন একটা কোর্সে, ক্লোজলি দেখেছি, ভালো মানুষ, নিতান্তই ভালো মানুষ। বাট ভালো মানুষ হওয়া আর ভালো মানুষ হয়ে নিজের কেরিয়ারের জন্য দেশকে বিক্রি করে দেওয়া এত এক জিনিস না। প্রথম হচ্ছে উনি যখন কর্নেল অবস্থায় ডিজিএফআইতে ছিল, সরকারের পক্ষে এই আদালতটাকে, বাংলাদেশের যে আদালত সিস্টেমটাকে যে কুক্ষিগত করেছে, যেটা হচ্ছে সরকারের নিয়ন্ত্রণ করেছে, এটার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে এই হামিদ স্যার সেই কর্নেল থেকে। এবং যে সমস্ত জামাত ইসলামী নেতাদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এই যে মনে করেন আমরা সবাই জানি এই একজনের সাক্ষীর নামটা ভুলে গেলাম, কি যেন একটা সাক্ষী, যে সাক্ষীটা নাই, এই জন্যই সাকা চৌধুরীর ইয়ার যে সাক্ষী ছিল সেই সাক্ষী নাই, বা আরো কয়েকজনের যে সাক্ষী ছিল সাক্ষী নাই বা ম্যানিপুলেট করা, এই সবগুলোই করেছে এ হামিদ স্যার। তারপরে আমি সবচেয়ে যখন উনাকে অ্যাকচুয়ালি চাকরিতে থাকা অবস্থায় তো এরকম যখন আমি ছিলাম তখন তো আর এইরকম সিচুয়েশন ছিল না। তখন যেটা হয়েছে, আমরা আমি যখন সুদানে ছিলাম ইউএন মিশনে, আমি একটা ইউনিটের সিও ছিলাম। সো আমাদের কম্পার্টমেন্টে ওনার যদিও আমাদের এখানে থাকার কথা না, বাট আমরা যারা মিলিটারি অফিসার যারা বাংলাদেশে, তাদেরকে আমাদের যেহেতু অ্যাকোমোডেশন ছিল, উনাদেরকে আমাদের অ্যাকোমোডেশনের ভিতরে থাকতে দিতাম, ওনারা খাওয়া দাওয়া আমাদের সাথেই করতো। সো যেটা হয়তো প্রতি বৃহস্পতিবার দিন আমরা তাস খেলতে বসতাম, আমরা ব্রিজ খেলতাম, খেলতে খেলতে অনেক গল্প সল্প হইতো। গল্পের মধ্যে একবার উনি বললেন, আপনার যদি মনে আছে যে র্যাবের এক অধিনায়ক, আমি নামটা আর বলতেছি না এখানে, একটা মাজারে রেড করেছিল, অনেক টাকা পয়সা ওখান থেকে নিয়ে নিয়েছিল। এটার পরে তাকে তার মানে চাকরিচ্যুতি হয়, আদালতে মামলা হয়। উনি হঠাৎ করে বলল যে ওই মামলাটাকে উনি যেহেতু মানে কোর্টের উপরে তার একটা কন্ট্রোল আছে, উনি ওখানে গিয়ে ওই ফাইলপত্র একদম কোল্ড স্টোরেজে রেখে দিচ্ছেন, যাতে আগামী দশ বছরে ওই ফাইল আর উঠবে না, মানে ওই কেস একদম ধামাচাপা দিয়ে দিচ্ছেন। আমি তো হা করে তাকাই গেলাম, স্যার এটা কি, মানে মোট কথা হচ্ছে এই এই ভালো মানুষ তো ভালো মানুষ না, একটা একটা চোর থিফ যার চাকরি গেছে এটার জন্য, তার ফাইলটা তার আদালতে যে যাদের টাকাটা মারছে, জনগণের টাকাটা মারছে, তারা ইয়া করবে, উনি আদালতকে ম্যানিপুলেট করে ওই অফিসারটাকে বাঁচাই দিলেন কেসটা থেকে। এর মধ্যে উনি এই বাইশ দুই হাজার বাইশ থেকে এই পর্যন্ত আর অনেকগুলো চিঠি আসছে, দেখলাম উনি লেফটেন্যান্ট কর্নেল থাকায় কয়েকটা ওয়ার্নিং খেয়েছেন। এই ওয়ার্নিং গুলা লেফটেন্যান্ট কর্নেল থাকার ওয়ার্নিং থাকার পরে এই পর্যন্ত মানে আওয়ামী লীগ সরকার এতই গাব যে তারা এরকম একজন আওয়ামী বিরোধী লোককে আইনা তাদের ডিজি ডিজি হয়ে বানাইলো, আর এই এইটা দিয়ে সেই এর আগের দুই হাজার চব্বিশের নির্বাচনটা করায় ফেললো। It's not it's not it's not আমাদেরকে বুঝতে হবে যে আমাদের যে সেনাবাহিনীতে যে ক্লিনজিং যেটা চলতেছে, slow but in the right track. এখানে প্রাক্তন তিনজন ডিজি ডিজিএফ ডিজি ডিজিএফআই কে একসাথে ফোর্স রিটায়ার করা হয়েছে। একজন হচ্ছে lieutenant general Tabrez Shams, lieutenant general Saiful Alam, আর এটা হচ্ছে মেজর জেনারেল হামিদ। সো এখানে নিয়ে আমাদের কোনো ডাউটের কিছু নেই। এখানে আমি আরেকটা জিনিস বলি, হামিদ স্যারকে র পিক আপ করছে যখন সে একটা পাকিস্তানে একটা কোর্সে গেছে। পাকিস্তানে ওনাকে কিছু স্পেসিফিক টাস্ক দেওয়া হয়েছিল, এটা আমি অ্যাজিউম করতেছি, এবং তখনই তার সাথে ক্লোজলি তাকে বোঝা যাচ্ছিল যে সে এখান থেকে পিকড আপ হয়েছে। ওইটা যাওয়ার পরেই, পাকিস্তান থেকে আসার পরেই তিনি ফটফট করে উঠে গেলেন। ওনার কেরিয়ার এমনি খারাপ ছিল না, ভালো ভালো জায়গায় ইয়া পোস্টিং করেছেন, কিন্তু উনি এই এই কাজগুলো করেছেন যে সরকারের পক্ষে যে সমস্ত জিনিস উনি নিজে ভালো হয়ে থাকতেছেন। এখন ব্রিগেডিয়ার নিশাদ গিয়ে মনে করেন ব্রিগেডিয়ার নিশাদ বা যে কেউ এই যে ইসলামী ব্যাংকের যে ইয়াগুলা কি বলে ব্যাংকের যে জবরদখল টখল, এগুলোর মধ্যে তো ডিজিএফআই ছিল। আমার আমার টাইম ইয়াটা মনে নাই, বাট ডিজিএফআই ছিল। আপনারা কি বিশ্বাস করবেন? আমি বিশ্বাস করব না। এবং আমি একটা জিনিস আপনাদের কাছে যত তথ্য উপস্থাপন করি, যেটার মধ্যে ডাউট থাকে আমি বলে দিই যে এটা এখন আমি ভেরিফাই করতে পারিনি, বাট স্টিল আমি শেয়ার করতেছি। But Major General Hamid is a criminal, এবং তাদের মতো লোকের জন্যই আজকে এই অবস্থা বাংলাদেশের, বাংলাদেশ এবং বাংলাদেশ আর্মি। আপনারা এই পাঁচই আগস্টের আগের দিন পর্যন্ত বাংলাদেশ আর্মিকে আপনারা কি চোখে দেখেছেন শুধু ওই জায়গাটা মনে করেন। আমি নিজে ইউএন হেডকোয়ার্টারে দাঁড়াইছি, বাংলাদেশ সেনাবাহিনীকে যেন ইউএন পিসকিপিং ফোর্স থেকে ইয়া করা যায়, বিং আঠাইশ বছর চাকরি করছে আর্মিতে। কি কারণে? কারণ তারা জনগণের দিকে গুলি করতেছে। এই সময়গুলাতে আহ এই লোকগুলা, এই ফোর্সগুলা, যখন এই কোটা আন্দোলন চলতেছে, ব্রিগেডিয়ার নিশাদ গিয়ে ছাত্রদের এই যে নাহিদকে তুলে নিয়ে এসে ডিবির কাছে হ্যান্ড ওভার করছে, আরো কয়েকজনকে নিয়ে চোখ বেঁধে নিয়ে আসছে তারা। আর এই কাজগুলো কি মানে হামিদ স্যারকে না জানিয়ে করেছে? হতেই পারে না। এবং ডিজিএফআই ক্লোজলি কাজ করেছে কার সাথে? ভারতীয় রয়ের সাথে। তাদের রয়ের অফিস আছে ডিজিএফআই অফিসে। কেমনে হইল? এই যে দেখেন, নর্মালি যে কোনো একটা বিপ্লব হওয়ার পরে যারা এটার সাথে জড়িত ধামধাম করে কিন্তু প্রসিকিউট হয়ে যায়। এই এইবার কিন্তু এটা হয় নাই। এই জন্যই কিন্তু ভারত এখনো তাদের তেজ দেখাচ্ছে। নাহলে আপনারা চিন্তা করেন যে এই এই পাঁচই পাঁচ তারিখের পরেই কিছুদিন পরে আপনারা নিউজ দেখেছেন না যে ইন্ডিয়ান ভারতীয় একটা বিমান এসে আড়াইশো লোককে নিয়ে চলে গেছে তাদের। এরা সবই ছিল এদের এজেন্ট। এবং এটা অ্যারেঞ্জ কে করছে? লেফটেন্যান্ট জেনারেল মুজিব, বরখাস্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিব। সে সেনাবাহিনীর একটা আন্ডার কনস্ট্রাকশন, মানে অলরেডি কনস্ট্রাক্ট হয়ে গেছে কিন্তু লোক ওঠে নাই, ফার্নিচারও আছে, ওইখানে সে আড়াইশো লোককে রাখছে ক্যান্টনমেন্টের ভিতরে। ভারত ভয় পাইছে কি যে তারা এইভাবে যে আমাদেরকে আমাদের ভিতরে যে তাদের লোক ঢুকাই দিছে, সেই লোকগুলো তো ধরা পড়ে যেতে পারে, কিন্তু আমাদের ভিতরে গাদ্দার এত বেশি, গাদ্দার এত বেশি, তারা নিশ্চিন্তে এই মুজিবুর রহমান মুজিব নিশ্চিন্তে পার হয়ে গেছে। আর আমি অবাক হব না যদি মুজিব এখনো পার হয় না, আমি যেটা বুঝি, আমি অবাক হব না যদি সে ইন্ডিয়ান এম্বাসিতে অ্যাসাইলাম নিয়ে থাকে, কারণ সে তো তাদের এজেন্ট ছিল, সে তো তাদের এজেন্ট ছিল। তা আমাদেরকে বুঝতে হবে বাংলাদেশ এখন একটা ক্রান্তিকালে যাচ্ছে। ক্রান্তিকাল মানে হচ্ছে বাংলাদেশের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থেকে শুরু করে, চুপ্পু তো ছিল হচ্ছে মুজিব বাহিনীর লোক, মুজিব বাহিনীর সব হচ্ছে ভারতীয় রয়্যাল এজেন্ট থেকে শুরু করে যারা যারা আছে আমাদের অস্ত্রপৃষ্ঠের মধ্যে সব ভারতীয় এজেন্টরা আছে। এবং এই জিনিসটা এখন ক্লিনজিং করতে হবে। আমরা শুধু নোন কতগুলো জানি, জিয়াউল হাসানেরটা জানি, মুজিবেরটা জানি, আমি lieutenant colonel sorry colonel Imran ইবনে রৌফেরটা জানি, পঁচিশ লং কোর্সের ব্রিগেডিয়ার জেনারেল মোজা মোয়াজ্জেম, আমি তার সাথে চাকরি করছি, তারটা জানি। তার কাছে তার কাছে ছিল হচ্ছে ভারত কলকাতা পাবলিক লাইব্রেরির লাইব্রেরি কার্ড, তার কাছে ওদিক থেকে বই আসতো। বইগুলোর মধ্যে সাবজেক্ট হচ্ছে টেরোরিজম, একটা হচ্ছে পাকিস্তানেরটা বেশি, বাংলাদেশেরটা বেশি, ইন্ডিয়ারটা একটু কম, মানে ম্যানিপুলেটেড, সবকিছু ম্যানিপুলেট। আমি যাদেরকে চিনি এদের এই সমস্ত জিনিসপত্র আমি এমআই ডাইরেক্টরে দিয়েছি, কোনো কাজ হয় নাই। আমি এতদিন ধরে বলে আসছি, সেই অনেক আগের থেকেই বলে আসতেছি যে বাংলাদেশে কিভাবে ভারতীয় ভারতীয় অগ্রাসনের মধ্যে পড়ছে, আমাদের গোয়েন্দা সংস্থার ভিতরে ঢুকে গেছে কিভাবে। কিছুদিন আগেও এয়ারফোর্সের একটা অফিসার দেখা গেছে যে সে ভারতীয় এজেন্ট, তার কোনো ক্লিয়ারেন্স টিয়ারেন্স কিছুই হয় নাই। পরবর্তীতে যারা ক্লিয়ারেন্স করেছে তারাও গায়েব, এখন অবশ্য অ্যারেস্টেড অবস্থায় আছে। সো এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে মেজর জেনারেল হামিদ এবং তার অন্যান্যরা। সো আমি এটা শুধু হামিদ স্যারের জন্যই বলবো যে আপনাদের মধ্যে কনফিউশন হওয়ার কিছু নাই। Hamid sir is a criminal, এবং ক্রিমিনালদেরকে শুধু চাকরিচ্যুত করলেই হবে না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাহলেই সেনাবাহিনী যে আমরা যে যে সেনাবাহিনীটা আগের মতো রেখে গিয়েছিলাম, সেই সেনাবাহিনীটা তার মতোই আগের সেই সেই যে ভাবমূর্তি যেটা আছে সবকিছু মিলায় এখন কিন্তু সেনাবাহিনীর ভিতরে মানে আমি যেটা শুনেছি মানে কি বলে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন, মানে কে সেনাবাহিনী চালাচ্ছে এটা নিয়ে অনেক কনফিউশন আছে, কেউ কারো কথা শুনতেছে না, এরকম একটা অবস্থা। আমি মনে করি সবচেয়ে বেস্ট হচ্ছে এই ইয়া স্যারকেও, ওয়াকার স্যারকেও এখন সরিয়ে দেওয়া। এই সরিয়ে দেওয়া না না রাখ পর্যন্ত ওই নেক্সাসটা চলতেই থাকবে। তারেক সিদ্দিকী বা কি বলে ব্ল্যাকমেইল করতেছে ওয়াকার স্যারকে, ওয়াকার স্যার ব্ল্যাকমেইল করতেছে তারেক সিদ্দিকীকে, জিয়া তারেক করতেছে তারেক সিদ্দিকীকে, জিয়া করতেছে ওয়াকার স্যারকে। It's a total mess. So আমি আপনাদের সবাইকে বলবো, এই হামিদ, মেজর জেনারেল হামিদ ভালো মানুষ, bullshit, he's a criminal. এবং তার চাকরি গেছে ঠিক হয়েছে, শুধু চাকরি যাওয়াই সাফিসিয়েন্ট না, he should be go to jail, he should be behind the bar. Bangladesh আর্মিকে নষ্ট করার জন্য, বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনাকে এতদিন সহায়তা করার জন্য।